আগে আলোচনাটা করে নিই শিশুদের। শিশুদের তিনটে সমস্যা বলেছি,
তারপর দুটো
চামড়া, ডায়রিয়া, সর্দি কাশি।
সাতাশ সাতাশ জন আঠাশ জন এখনো উপস্থিত।
তিনটে সমস্যার কথা আমরা আগে আলোচনার কথা বলেছি, এই দুটো আমরা রেখেছি। এবার সর্দি কাশি নিয়ে আমরা আলোচনা করছি। সর্দি কাশি শিশুদের, এইটা হচ্ছে শ্বাসতন্ত্র, আমরা সবাই জানি।
কত সহজে এঁকেও দিলে না।
এই শ্বাসতন্ত্রের মূল কাজটাই হচ্ছে পরিবেশ থেকে বাতাস নিয়ে অ্যালভিওলাই স্যাকের কাছে পৌঁছে যাওয়া। এখানে গেলে এখান থেকে শরীরের প্রয়োজনে অক্সিজেন ক্যাপিলারিতে মিশবে, ক্যাপিলারি থেকে শরীরে মেটাবলাইটস হিসেবে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে সেটা এই রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। আর এই রাস্তাটা মায়ের পেটে যখন থাকে তখন এই ফুসফুসগুলো বন্ধ থাকে, তখন কাজটা কি করে হয়, মায়ের ফুসফুস দিয়ে কাজটা চলে। মায়ের ফুসফুসে বাচ্চার অক্সিজেন নেয়, তার রক্তটা পরিশ্রুত হয়, এবং সেই জন্য বাচ্চাদের হৃৎপিণ্ডের গঠনটা একটু বিশেষ ধরনের হয়। সেটা আমরা ফিটাল সার্কুলেশন দিয়ে আলাদা করে বোঝানোর চেষ্টা করেছি। হৃৎপিণ্ডের রক্ত আসার রাস্তা হচ্ছে এইটা, আর বেরিয়ে যাওয়ার রাস্তা হচ্ছে এইটা।
হুম উল্টোটা।
মাঝপথে কি ঘটনা ঘটে, এটা দিয়ে আসছে আর এটা দিয়ে বেরিয়ে যাচ্ছে গোটা শরীরে।
হুম
ফিটাল সার্কুলেশনে যেটা হচ্ছে, মাঝপথে এই রক্তটা এখানে এসে ফুসফুসে যায় পরিষ্কার হওয়ার জন্য বা অক্সিজেন নেওয়ার জন্য, কিন্তু এই রাস্তাটা বন্ধ থাকছে বাচ্চাদের। তাহলে এই রক্তটা, এখানে রক্তটা এই চেম্বারে আসতে হবে,
হুম
এখানে রক্তটা এই চেম্বারে বা এই রক্তটা এই চেম্বারে যাওয়ার জন্য এখানে একটা ফুটো থাকে,
হুম সেপ্টাল সেপ্টাল
এটাকে এট্রিয়াল সেপ্টাম বলে।
হুম
এটা এট্রিয়াল সেপ্টাম, এখানে একটা পারফোরেশন থাকে, ফুটো থাকে।
হুম অনেক সময়
জন্মের পরে পরে এটা বন্ধ হয়ে যায়। যদি বন্ধ না হয় তাকে বলা হয় A S D,
Atrial septal defect.
Septal defect. এটা বন্ধ হলো না, ডিফেক্ট হয়ে গেল।
ও যাদের কাছে হাত ফুটো বলে এটাই সমস্যাটা, তাই তো?
এখানে একটা থাকে, একে বলা হয় V S D, ventricular septal defect.
Hmm ventricular.
এটা মায়ের পেটে যখন থাকে এই ফুটোগুলো থাকাটা স্বাভাবিক।
হুম
জন্মের পরে পরে যখন বাচ্চার ফুসফুস খুলে যাচ্ছে, ওইদিকে মূল রক্তটা চলে যাচ্ছে, এখানে প্রেশারটা কমে যাচ্ছে, এটা আস্তে আস্তে এটা বন্ধ হয়ে যায়। দেড় মাস থেকে দেড় বছরের মধ্যে কাজটা কমপ্লিট হয়ে যায়।
এখানে যদি জোরালো কোনো শান্টিং না থাকে, মায়ের পেটে যখন থাকে তখন এখানকার রক্তটা ওই দিকে যায়, তাহলে শান্টিংটা হয় এই দিকে, এই দিকে যায়, এদিক থেকে রক্তটা এই দিকে যায়। জন্মের পরে যদি শান্টিংটা এই দিকেই থাকে তাহলে সেই বাচ্চাটা কনজেনিটাল সায়ানোটিক হার্ট ডিজিজ হবে, সায়ানোটিক হার্ট ডিজিজ হবে, সিএইচডি আমরা বলি, কনজেনিটাল সায়ানোটিক হার্ট ডিজিজ। জন্মগতভাবে শান্টিংটা যদি এদিক থেকে ওই দিকে হয় তাহলে এখানে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বাঁ দিকে চলে গেল, এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটাই আবার সার্কুলেশনে চলে গেল, তাহলে সায়ানোসিস হবে। তাহলে বাচ্চাদের সায়ানোসিস ক্রনিক যদি হয় তাহলে এখানে ক্লাবিং হবে, ঠোঁট নীলচে হবে, হাত পায়ের পাতাগুলো নীলচে হবে, তখন বুঝতে হবে শান্টিংটা এদিক থেকে ওই দিকে। এএসডি ভিএসডি আছে কিন্তু শান্টিংটা এই দিক থেকে এই দিকে, তাহলে অক্সিজেনেটেড ব্লাড এইদিকে আসছে, সেটা আবার ফুসফুসে যাচ্ছে, আবার ঘুরে আসছে। এদের ক্ষেত্রে সায়ানোসিসটা থাকবে, কনজেনিটাল হার্ট ডিজিজ কিন্তু সায়ানোসিস থাকবে। সেগুলো আমাদের এই মুহূর্তের আলোচনার বিষয় নয়। যে জন্য বলা সেটা হচ্ছে অক্সিজেন
স্যার, এই আর একটু একবার রিপিট করবেন না।
এই দিক থেকে এই দিকে যদি থাকে, এটা লেফট ভেন্ট্রিকল, এটা রাইট ভেন্ট্রিকল, তাহলে left to right shunting, left to right shunting cyanosis, right to left shunting, তাহলে সায়ানোসিস থাকছে না, এবার স্বাভাবিক সায়ানোসিসটা রইল না।
রাইট ভেন্ট্রিকল।
এবার ভিএসডি এসডি তো অন্য প্রবলেমগুলো সেগুলো থাকে, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব, কীভাবে এটা রিজলভ হয়, কীভাবে আমাদের আগে সার্জারি করা হতো ওপেন হার্ট সার্জারি, এখন বেলুন সার্জারি করে এগুলো বন্ধ করে দেওয়া যায়। আর একটা গুরুত্বপূর্ণ জায়গা থাকে যে এইটা যখন যাচ্ছে এখান থেকে ফুসফুসে যাওয়ার কথা, ফুসফুস বন্ধ, এ সরাসরি কি করলো অ্যাওর্টার সাথে কানেকশন হলো। তাহলে এখান থেকে যে পালমোনারি আর্টারি রক্তটা ফুসফুসে নিয়ে যাচ্ছিল, ফুসফুসে যাওয়ার রাস্তা নেই, সরাসরি এই দিয়ে অ্যাওর্টাতে দিয়ে দিল, গোটা শরীরে ছড়িয়ে পড়লো। এইটাকে বলা হয় ডাক্টাস আর্টেরিওসাস,
ডাক্তার।
আর্টেরিওসাস। এটাও যদি পেটেন্ট থেকে যায়, জন্মের পরে এটা বন্ধ হয়ে যাওয়ার কথা, যদি থেকে যায় তাকে পিডিএ বলা হয়, পেটেন্ট ডাক্টাস আর্টেরিওসাস, মানে ডাক্টাস আর্টেরিওসাসটা পেটেন্সি বজায় রেখেছে, এখনো রাস্তাটা খোলা আছে, এটা বন্ধ হয়ে যাওয়ার কথা হয়নি। সবগুলোই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করা হয়, তারপর যদি না হয় এগুলো সব কটাতেই সার্জারি করতে হয়, সার্জারি করে এগুলো পূরণ করতে হয়।
সার্জারি করতে হবে।
আমরা এখানে চলে আসি, ফুসফুসে অক্সিজেন যাবে, এখান থেকে বেরিয়ে আসবে, এটা স্বাভাবিক। একটা শিশু যখন মায়ের পেটে রয়েছে অ্যাসেপটিক, কোনো সংক্রমণ নেই, নর্মাল ডেলিভারি বা ভ্যাজাইনাল ডেলিভারি দশ মিনিট পরে বাচ্চাটা দায়িত্ব নেয় জীবাণু জগৎ। এটা আগে আমরা জানতাম না। দু হাজার আঠারো সালে আমেরিকার একদল বিজ্ঞানী একটা গবেষণা ফল প্রকাশ করলো, একটা রিপোর্ট পেশ করলো, হিউম্যান মাইক্রোবিয়াম প্রজেক্ট। তারা অনেকগুলো তথ্য হাজির করলো, তাতে সারসংক্ষেপ যেটা, মানুষ হচ্ছে জীবাণু জগতে ভাসমান দ্বীপ। মানে এত এত জীবাণু রয়েছে, এত এত জীবাণু রয়েছে যে মানুষ সেই জীবাণুর দয়ায় বেঁচে আছে। জীবাণু যদি না থাকতো তাহলে আমরা বেঁচে থাকতে পারতাম না। জীবাণু যদি না থাকতো আমরা বেঁচে থাকতে পারতাম না। একটা দুটো উদাহরণ দিলেই বোঝা যাবে। মরা ইঁদুরটা যদি পরিষ্কার না করতো জীবাণু জগৎ, যদি পচন না হতো, তাহলে মৃত ইঁদুরে কি চেহারা করতো আমাদের পরিবেশটাকে ভাবুন। যে সংস্কৃতিতে মানুষকে কবরও দেয়া হয়, যদি জীবাণুরা দায়িত্ব না নিত বডিটাকে অ্যাসিমিলেশন করা, ডিমলিশ করা, কি পরিস্থিতি হতো। আমরা যে পায়খানা করি, জীবাণু জগৎ যদি দায়িত্ব না নিত তাহলে সেগুলো কোথায় যেত? তাহলে এই জীবাণু জগৎ আছে বলেই আমরা বেঁচে আছি, এরা যদি না থাকতো তাহলে আমরা বেঁচে থাকতে পারতাম না। বোঝা গেল? তাহলে সেই রকম দশ দিন যে টাইমটা দিলাম, দশ দিনের মধ্যে বাচ্চার দায়িত্ব জীবাণুরা নেয়, কিন্তু ঘটনাক্রমে বেশিরভাগ জীবাণু হচ্ছে আমাদের উপকারী জীবাণু, প্রচুর প্রচুর উপকার করে আমাদের। ক্ষতিকর জীবাণুদের সাথে প্রথম লড়াইটা দেয় উপকারী জীবাণু। আমার শরীরে একশো ধরনের ব্যাকটেরিয়া রয়েছে, জীবাণু রয়েছে, তার পঁচানব্বইটা ভালো, পাঁচটা গণ্ডগোলের জীবাণু ঢুকে গেল, তাদের সাথে লড়াইটা ভালো জীবাণুগুলো আগে দেবে, যদি না পারে তার অসুখ হবে, তখন আমরা যাব। এত গুরুত্বপূর্ণ বিষয়।